আধ হলে ঈশ্বরাত সন্তান হাবিল এবং কাবিল হাবিল জন্মগ্রহণ করলো এক বছর তার সাথে আরেকটা মেয়ে জন্মগ্রহণ করলো কাবিল জন্মগ্রহণ করেছে তার সাথে আরেকটা মেয়ে জন্মগ্রহণ করলো হাবিলের সঙ্গে যেই মেয়েটা জন্মগ্রহণ করলো এই মেয়েটা কাবিলের স্ত্রী হতে পারবে আর কাবিলের সাথে যেই মেয়েটা জন্মগ্রহণ করলো ওই মেয়েটা হাবিলের স্ত্রী হতে পারবে কিন্তু হাবিল উনি বিবাহ করতে পারবেন কাবিলের সাথে যেই মেয়েটা জন্মগ্রহণ করেছে এই মেয়েটাকে কাবিলের সাথে যেই মেয়েটা জন্মগ্রহণ করেছে এই মেয়েটা ছিল সুন্দর সুন্দরী শুরুসে ছিল আদম আলাইহিস ওসলামের ওয়াস শরীয়তের বিধান অনুযায়ী কাবিলের সাথে জন্মগ্রহণ গ্রহণ karne মহিলাক মহিলা ওই মেয়েটা হাবিলের পক্ষে হাবিলের স্ত্রী হতে পারবে কিন্তু লা আদম আলাইহিস সালাতু ওয়াস সন্তান কাবিল সে দেখলো তার সাথে যেই বোনটা জন্মগ্রহণ করেছে যেই মেয়েটা জন্মগ্রহণ করেছে এই মেয়েটা যেহেতু সুন্দর সুতরাং কাবিল মনে মনে এই ইচ্ছা পোষণ করলো আমি তাকেই বিবাহ করবো যে আমার সাথে জন্মগ্রহণ করছে অথচ আদম আলিহী ইসালাতামের শরীয়তে বিধান অনুযায়ী এটা হারাম হাবিল এবং কাবিল এই দুই ভাইয়ের মাঝে এই সুন্দরী মেয়েটা কে বিবাহ করবে আদম আদম্পরের শরীয়ত অনুযায়ী হাবিলে পায় আর কাবিল অবৈধভাবে অযৌক্তিকভাবে হারাম পন্থায় দাবি করে শেষ পর্যন্ত হাবিল এবং কাবিল এই দু মধ্যে বাঘ বিতনটা দেখা দিল তখন কাবিল তার বাই হাবিল আবিলকে বলে আমি তোমাকে হত্যা করে ফেলব এই মেয়েকে আমি বিবাহ এই করবো বানায়া বিশ্ব নবীর কাছে নাজিল করছে বাবা আদম আলী সালামের দুই সন্তান হাবিল এবং কাবিল এই দুজ জনের মাধ্যমে এই দুনিয়ায় কোরবানির প্রথা প্রচলন হয়েছিল এরই এই কোরবানির প্রথা আজও পর্যন্ত আছে কেয়ামত পর্যন্ত থাকবে কিন্তু সিস্টেমের মাঝে ভিন্ন আদম আলী পাক রব্বুল আলমিন যখন দুনিয়ায় পাঠাইছেন আদম এবং হাওয়া এই দুজনকে আলামিন জান্নাত থেকে যখন দুনিয়ায় পাঠাইছেন আদম পয়গম্বর কে পাঠাইলেন আল্লাহ শ্রীলঙ্কা হওয়া সালাতামকে আল্লাপাকবুল আলামিন জান্নাত থেকে পাঠাইলেন জেদ্দা যেহেতু মহিলা মানুষ ওনাকে আল্লাপাকবুল আলামিন জেদ্দাতে পাঠাইয়া দিলেন একাদারে চল্লিশ বৎসর পর্যন্ত স্বামী স্ত্রী দুজন বিরহ আলাদা একাদারে চল্লিশ বৎসর কান্নাকাটির পরে মহান আল্লাহ স্বামী স্ত্রীকে যেই জায়গায় পরিচয় করাই দিলেন এই জায়গাটার নাম হল আরাফার মা আরাফার মার থেকে যেদ্দার কাছে আল্লাপাকুল আলমিন মহিলা মানুষ দুর্বল তারা কাছাকাছি ভাটাইছেন আরাফার মাঠের কাছা কাছে পাঠাইছেন আর আদম আলী হিসালাতামকে আল্লাহ শ্রীলঙ্কা পাঠাইল দুনিয়ায় যখন দুজন এইসা আরাফার মাঠে দেখা হলো আরাফা শব্দের অর্থই হলো পরিচয় লাভ করা আদম এবং হাওয়া এই দুজন একজন আরেকজনের সাথে মিলিত হইলেন দেখা হলো যে এই জায়গায় এই জায়গা আজও পর্যন্ত চিহ্নিত একটা ফিলার দেওয়া আছে যে আদম পাহাড় আদম পাহাড় নামে পাহাড় আসে এখনো হাজি সবগুন যারা যান ওই পাহাড়ে উঠে আসে আদম আলী হিসালাম এবং হাওয়া আলী হাসলাম এই দুজন প্রথম মানুষ দুনিয়ায় ওনাদের সরিয়েতে আল্লাপা কবুল আলমিন হুকুম দিলেন জমিন আবাদ করা মানুষ তো আর নাই আল্লাপা তবুল আলমিন আদম আলী হিসুলামকে ওনার স্ত্রীর গর্বে প্রতি বছরে আল্লাহ আলমীর একটা ছেলে এবং একটা মেয়ে একসাথে জন্মগ্রহণ করত আদম আলা এক ছেলে এবং এক মেয়ে একসাথে জন্মগ্রহণ করত। পরের বছরের পরের বছর আবার একসাথে একজন ছেলে এবং একজন মেয়ে জন্মগ্রহণ করত। আগের বছরের ছেলে আর পরের বছরের মেয়ে বোন আদম আলিহিস্লামের শরীয়তে এই বোন বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া যায় ছিল আগের বছরের ছেলে আর পরের বছরের মেয়ে পরের বছরের ছেলে আর আগের বছরের মেয়ে এইভাবে কিন্তু একসাথে যেই দুইজন জন্মগ্রহণ করবে এই দুইজন একে অন্যের জন্য হারাম এটা হলো আদম পয়গাম্বরের শরীয় ভাই আমার লক্ষ্য করে দেখুন পৃথিবীর জোড়া করে সন্তান দিতেন একজন ছেলে এবং একজন মেয়ে ভাই বোন দুইজন একসাথে জন্মগ্রহণ করতেন যেই দুইজন একসাথে জন্মগ্রহণ করতেন এই দুইজন একে অন্যকে বিবাহ করতে পারবে না আদবালি ইসলাতু ও সন্তান হাবিল এবং কাবিল হাবিল জন্মগ্রহণ করলো এক বছর তার সাথে আরেকটা মেয়ে জন্মগ্রহণ করলো কাবিল জন্মগ্রহণ করেছে তার সাথে আরেকটা মেয়ে জন্মগ্রহণ করলো হাবিলের সঙ্গে যেই মেয়েটা জন্মগ্রহণ করলো এই মেয়েটা কাবিলের স্ত্রী হতে পারবে আর কাবিলের সাথে যেই মেয়েটা জন্মগ্রহণ করলো ওই মেয়েটা হাবিলের স্ত্রী হতে পারবে কিন্তু হাবিল উনি বিবাহ করতে পারবেন কাবিলের সাথে যেই মেয়েটা জন্মগ্রহণ করেছে এই মেয়েটাকে কাবিলের সাথে যেই মেয়েটা জন্মগ্রহণ করেছে এই মেয়েটা ছিল সুন্দর সুন্দরী সুর এসেছিল আদম আলী ওসলামের শরীয়তের বিধান অনুযায়ী কাবিলের সাথে জন্মগ্রহণ করে হাবিলের হাবিলের স্ত্রী হতে পারবে কিন্তু লাগ আদম আলী সন্তান কাবিল সে দেখলো তার সাথে যেই বোনটা জন্মগ্রহণ করেছে যেই মেয়েটা জন্মগ্রহণ করেছে এই মেয়েটা যেহেতু সুন্দর সুতরাং কাবিল মনে মনে এই ইচ্ছা পোষণ করলো আমি তাকেই বিবাহ করবো যে আমার সাথে জন্মগ্রহণ করছে অথচ আদম আলিক ইসলামতু আসসালামের বিধান অনুযায়ী এটা হারাম হাবিল এবং কাবিল এই দুই ভাইয়ের মাঝে এই সুন্দরী মেয়েটা কে বিবাহ করবে আদম আদম্পরের শরীয়ত অনুযায়ী হাবিলে পায় আর কাবিল অবৈধভাবে অযৌক্তিকভাবে হারাম পন্থায় দাবি করে শেষ পর্যন্ত হাবিল এবং কাবিল এই দু মধ্যে বাঘ বিতনটা দেখা দিল তখন কাবিল তার বাই হাবিল আবিলকে বলে আমি তোমাকে হত্যা করে ফেলব তবু এই মেয়েকে আমি বিবাহ করব্লাপা এই কথাগুলা কোরআনের বিশ্ব নবীর কাছে নাজিল করছে আল্লাপা আকরবুল আলমিন হাবিল এবং কাবিল তাদের ঘটনা কি ছিল আল্লাপা আকবুল আলমিন এই কথাটা কোরআনের আয়াত মানে নবীজির কাছে নাজিল করছেন আদম আলহী ইসাল্লাম সমাধান দিলেন তোমরা দু নজন আল্লাহর রাস্তায় কুরবানি কর যার কোরবানি আল্লাহর কাছে কবল হবে প্রমাণ হবে সেই সত্যের উপরে আছে আর যার কোরবানি কবল হবে না বুঝতে হবে সেই অসত্যর উপরে আছে আদম আলহী সালাতাম এই সিদ্ধান্ত দেওয়ার পর হাবিল এবং কাবিল দুজন আল্লাহর রাস্তায় কুরবানি করলেন কি কুরবানি তদানীন্তন সময় কোরবানি শব্দের অর্থ হল উৎসর্গ করা আল্লাহর রাস্তায় আল্লাহ কিছু উৎসর্গ করা আল্লাহর নৈকট্য লাভের জন্য কোনো কিছু উৎসর্গ করা তদানীন্তন সময়ে কুরবানি বিধান ছিল আপনি যা যেই জিনিস যেই বস্তু কুরবানি দিবেন আল্লাহর রাস্তায় উৎসর্গ করবেন ওই জিনিসটাকে একটা নির্দিষ্ট পাহাড়ের চূড়ায় রেখে দিবেন যার কোরবানি আল্লাহর রাস্তায় কবল হবে আসমান থেকে একটা আগুন আইসা তার কুরবানির জন্তু তার কোরবানির বস্তু জ্বালায়া পুরায় সারখার করে দিবে এতে প্রমাণ হয়ে যাবে তার কোরবানি আল্লাহর রাস্তায় কবল হয়ে গেছে আমার লক্ষ্য করে দেখুন আদমানি সলামের দুই সন্তান হাবিল এবং কাবিল দু আল্লাহর কুরবানি দিলেন একজনে দিলেন কিছু শস্য আর আর একজন কিছু তরি তরকারি এই দুজন আল্লাহর রাস্তায় কোরবানির যেই জিনিসগুলা পাহাড়ের উপর রেখে দিলেন মহান আল্লাহ আসমান থেকে আগুন পাঠাইও মহান আল্লাহ হাবিলের কুরবানির জিনিসগুলা আল্লাহ জালায় পরে সারাকার করে দিলেন এতে আল্লাহ বুঝাই দিলেন আদম পয়গাম্বরের সন্তান হাবিলের কুরবানি আমি আল্লাহ কবুল করেছি একদিকে হাবিল আগ থেকেই সত্যের উপরে ছিল সঠিক পন্থায় ছিল আর কাবিল অসত্যর উপরে ছিল আদম আলি ইসালাতামের কথা অমান্য করলো আল্লাহ পাক রব্বুল আলমিন কুরবানির মাধ্যমেই প্রমাণ করাইয়া দিলেন হাবিলের কুরবানি আল্লাহ কবল করে প্রমাণ করাইয়া ছেলে হাবিল সত্যের উপর আছে যখন কোরবানি দেওয়া হইল না তখন কাবিল ধরে গেছে যে বিয়া করবেই সিদ্ধান্ত নিয়েছে আমি বিয়া করবই সুতরাং আমি তোমাকে হত্যা করবো কাবিল সিদ্ধান্ত নিয়ে নিল তার হাবিলকে হত্যা করে আকবর শেষ পর্যন্ত যা যা ইচ্ছা ছিল তাই করে ফেলল কাবিল তার ভাই হাবিলকে হত্যা করে ফেলল এই হলো পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম কোন সর্বপ্রথম হত্যা কাবিল হত্যা করেছে তার ভাই হাবিলকে এটা হলো পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম কোন সর্বপ্রথম হত্যা এখন আদমালিক ঈশ্বরাতামের সন্তান কাবিল তার ভাই হাবিলকে হত্যা করে ফেলছে এখন এই মৃত ভাই লাশটা কি করবে এ নিয়ে বড় পের পড়ছে ওই সময় তো কেউ মারাও যায় নাই আর কবর দেওয়ার বিধানও বিধানও নাই কবর দেওয়ার সিস্টেমও জানা নাই যেহেতু কেউ মারাই গেছে না এমনি মহার আল্লাহ কাক সামনে দুইটা কাক পাঠায়ে দিলেন দুইটা কাক দুইটা কাউয়া দুইটা কাউয়া একটা আর একটার সাথে ঝগড়া লাইগা একটা আরেকটা কে মেরে ফেলছে কিন্তু মারার পরে কি করবে এক যেই কাকটা মারছে ওই কাক নিজেই। মাটির মধ্যে একটা গর্ত খনন করে মরা কাকটাকে মাটির নিষেক ওই গর্তের মধ্যে মানে মাটি দিয়া চাপা দিয়া রাখলো আর তোমার কাবিলকে আল্লাহ কাক পাঠাইয়া এই শিক্ষাটাই দিয়েছেন তোমার মৃতবাই হাবিলের লাশটা তুমি এমনি রাইকা যাইও না গর্ত খনন করে ওই গর্তের মধ্যে দিয়া মাটি চাপা দিয়া রেখো পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম কাবিল তার ভাই হাবিলের লাশ মাটির নিচে দাফন করছে পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম খুনি আদমালিক ইসলাতামের ছেলে কাবিল আর সর্বপ্রথম কাবিলি তার ভাই হাবিলকে মাটির নিচে দাফন করল তবে হাবিল তো একদিকে আদমালিক ইসলামের কথাও মান্য করল আদম আলীসালাতাম পয়গম্বর অসন্তুষ্ট সন্তানের উপর অসন্তুষ্ট এই অসন্তুষ্ট অবস্থায় যেইতে আল্লাহ আল্লাপা কবুল আলমিন তার পয়গম্বর আদম আলীহীসাল্লাতু আসসালামকে আল্লাহ দুনিয়ার থেকে উঠে আনিছে আদম আলী ইসাল্লা দুনিয়াত নাই কিন্তু সন্তান কাবিল যে তার বাবার কথা অমান্য করে অপরাধ করেছিল এটা তো ভিতরে ভিতরে রা রাসিক কোন সন্তান যদি তার বাবার সঙ্গে মার সঙ্গে বেহাদবি করে ওই বাবা যেদিন পৃথিবী থেকে বিদায় হয়ে যায় ওই দিন তার ভিতরে ভিতরে অন্তরে ধাক্কা রাখে আমার আব্বা তো আমার উপর অসন্তুষ্ট আমি আমার আব্বাকে কেমনে খুশি করি ও মুসলমান ইমানদার তোমার মৃত মা বাবাকে খুশি করার কয়েকটা পদ্ধতি আছে একটা পদ্ধতি হলো তুমি নিজে নেককার হয়ে যাও কারণ আওলার যদি নেককার হয়ে যায় ওই তার নেকি নেক আমলের একটা অংশ তার মৃত বাবার কবরে আল্লাহ পৌঁছাইয়া দেন দুই নম্বর আরেকটি পদ্ধতি হলো তোমার মা বাবা যদি তোমার বড় সন্তুষ্ট থাকে এই অবস্থায় যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাওয়া যায় ওই মৃত মা বাবাকে খুশি করার আরেকটা পদ্ধতি হলো তোমার মৃত মা বাবার নামে তুমি আল্লাহর রাস্তায় দান কয়রাত করো ওই দান দান কয়রাতের দান কয়রাতের সব মহান আল্লাহ তোমার মা বাবার খবরে পৌঁছাইয়া দিবে আরেকটা পদ্ধতি হলো তোমার মা বাবার বন্ধু বান্ধব যারা যাদের সাথে মহব্বত ছিল ওই মানুষগুলার সাথে ওই মুরব্বী মা বাবার সাথে তুমিও তোমার মা বাবার মতো আচরণ করো কারণ তারা তো তো তোমার মা বাবার বাবার বন্ধু ছিল তোমার বাবার বন্ধু ছিল মহাব্বতের মানুষ ছিল আদম আলী ইসলাতাম দুনিয়াতে নাই কিন্তু কাবিলের মনে মনে এই কথাটা দেখা দে আমি তো আমার আব্বার কথা মানি নাই আমার আব্বা তো আমার উপর অসন্তুষ্ট এখন কেমনে খুশি করি একদিন শয়তান কাবিলের সামনে হাজির হয়েছে শয়তান কাবিলের সামনে এক তোমার আব্বা তো তোমার উপর অসন্তুষ্ট ছিলেন কহ তুমি কি চাও না তোমার আব্বাকে তুমি খুশি করতে এমন কোন সন্তান আছে যত বড় অপরাধী হোক বাবার দুনিয়া না থাকা অবস্থায় যখন বিদায় হয়ে যায় তখন চায় আমি যে অহরাধ করেছি কোন কোন দিকে গেলে কোথায় গেলে আমার অহরাধ আমি মোচন করতে পারব চেষ্টা করে যায় তখন শয়তান পরামর্শ দিতেছে তুমি অমুক পাহাড়ে যাও ওই পাহাড় ওই জঙ্গলের ভিতরে যাও তোমার আব্বা আদমের আদম আলী হিসালুআসালামের চুরো আদমের আকৃতিতে একটা মূর্তি স্থাপন করা আছে। তোমার মৃত আব্বা আদম আলী হিসালু যদি খুশি করতে চাও ওই মূর্তির সামনে তোমার বাবার মূর্তির সামনে গিয়ে শ্রেষ্ঠা দিতে থাকো শয়তানের এই হামফুটিয়ার কথা শুনে কাবিল আদমারিক ঈশ্বরাতামকে খুশি করার নিয়ত দিছে কাবিল কাবিলকে তো আঁকতে থেকেই তার হতে নিয়ে যাইতেছে তখন কাবিল শয়তানের প্ররোচনায় তার মৃত বাবাকে খুশি করার জন্যে ওই জঙ্গলের ভিতরে আদমারিক ইশলাতামের মূর্তির সামনে গিয়া শেষদা দিন থাকবে হ্যাঁ মুসলমান এই গল পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম মূর্তি হুজা আদম আলী সন্তান কাবিল তার থেকেই শুরু হলো মূর্তির সামনে মাথা আনত করা আল্লাহ সালাহর সামনে মাথা আনত করা বাইরা আমার আমি যেই কথাটা বলতেছিলাম কুরবানির প্রথা শুধু ইব্রাহিম নবী থেকে নয় কুরবানির প্রথাটা আদম আলী দুই ছেলে হাবিল এবং কাবিল থেকে প্রবর্তিত আদমানে ইসলামের দুই সন্তান হাবিল এবং কাবিল তারা দুজন আল্লাহর রাস্তায় কুরবানি করল তো ওই সময় কুরবানি যে কোনো বস্তু কুরবানি দেওয়া যাইতো যে কোনো বস্তু যেই বস্তুটা আপনি আল্লাহর রাস্তায় কোরবানি দিবেন তা খাইতে পারবেন না আপনি বক্ষণ করতে পারবেন না নির্দিষ্ট একটা জায়গায় রেখে দিবেন আল্লাহর নামে উৎসর্গ করে দিবেন যার কুরবানি কবল হবে মহান আল্লাহ আসমান থেকে আগুন পাঠাইয়া তার কুরবানির বস্তু তার কোরবানির জিনিসগুলা জালায়াপারাকার করে দিবেন ওই সময়ের কুরবানির বিধান ছিল যেমন এরই ধারাবাহিকতা ওই কোরবানির বিধান পয়গম্বর ইব্রাহিম আলী আলহিসাম পর্যন্ত আসলো কুরবানি বিধান ইব্রাহিম আলহিসাম পর্যন্ত আসলো কিভাবে আসলো যে কোনো বস্তু আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়া যাইত আল্লাহর রাস্তায় উৎসর্গ করা যাইত কিন্তু যে বস্তুরা উৎসর্গ করবেন কুরবানি দিবেন তা খাইতে পারবেন না নির্দিষ্ট কোথাও আপনি রেখে দিবেন নির্দিষ্ট কোথাও রেখে দেওয়ার বিধান ছিল আল্লাহ পাকুল আলমিন আসমান থেকে আগুন পাঠাইয়া ওই কোরবানির ওই কোরবানির জিনিসগুলা জ্বালাইয়া দিতেন যার কোরবানির জন্তু যার কোরবানির বস্তু যার কোরবানির জিনিসগুলা জ্বালিয়ে পুরে সারাকার করে দিতেন তার একটা কবল হয়ে গেছে এটা প্রমাণ হতো আর যার কোরবানি আগুন জ্বালায় নাই যেইভাবে রেখেছিল সেইভাবেই রয়ে গেছে বোঝা হবে বুঝতে হবে তার কোরবানি কবল হয় নাই ই আদম আলী গুসলামের সন্তান হাবিল এবং কাবিল থেকে কোরবানির প্রথা প্রচলিত হইয়া ইব্রাহিম পয়গাম্বর পর্যন্ত আসলো যে খাওয়ানের কোনো নিদান নাই আল্লাহ রব্বুল আলমিন ইব্রাহিম আলী গলাামকে বললেন যে তোমার প্রিয় বৎসুর প্রিয় বস্তু প্রিয় জিনিস উৎসর্গ করো কোরবানি করো ইব্রাহিম আলি ঈ সাল্তুসসাল্লাম শেষ পর্যন্ত প্রিয় বস্তু কি ইব্রাহিমের কাছে কোন জিনিসটা সবচেয়ে প্রিয় এখানে বুঝতে হবে যে ইব্রাহিম আলি ঈশ্বরাতুসাল্লামের কাছে সবচেয়ে প্রিয় হলেন সন্তান ইসমাইল আলি ঈশ্বর তুসলাম তার কারণ কি যে প্রিয় ইব্রাহিম আলিক ঈস সাল্তুসাল ইসমাইলকে বেশি মহব্মত করতেন ভালোবাসতেন নিশ্চয় কোনো কারণ আছে তার কারণ হলো ইব্রাহিম আলী সালামের বয়স নব্বই রুহরে বুড়া আর এই দিকে ওনার স্ত্রী হাজারা আলীহাসাল্লাতসালাম নিঃসন্তান কোনো সন্তান নাই ওই নব্বই রুহরে বয়স আল্লাহর কাছে দোয়া করতেছেন ربي هب لي من الصالحين. ربي هب لي من الصالحين. إبراهيم عليه الصلاة والسلام داكون لك نكار شنتان داو نكار شنتان داو. الله رب العالمين ويغمر إسماعيل دعا ابو الكريم. একটা নেক্কার সন্তান দিয়েছেন নেককার সন্তান ওই সন্তানের নাম হলো ইসমাইল আলী সালাকুয়াসালাম ও মুসলমান ইমানদার যে লোকের সন্তান হয় না হয় না বিবাহ বিবাহসাদ দশ বছর পনেরো বছর পার হয়ে গেছে সন্তান হয় না সন্তান হয় না শেষ বয়সে গিয়া যদি মহান আল্লাহ একটা সন্তান দেন ওই সন্তানের মোহাব্বত অন্তরে বেশি থাকাটাই স্বাভাবিক ঠিক নিক আল্লাহ আকবুল আলমিন যে ও দিছেন শেষ বয়সে তখন শেষ বয়সে যদি সন্তান হয় ওই সন্তানের প্রতি মহাব্বত বেশি বেশি হয় এটা দুনিয়ার নিয়ম অনুযায়ী দুনিয়াতে দেখবেন যার সন্তান হয় না শেষ বয়সে যদি হয় তখন ওই সন্তানের প্রতি মায়া মহব্বত একটু বেশি থাকে পাক আক্রবুল আলমিন তো জানেন যে এই বয়সে যে ইব্রাহিম ইসমাইলকে মহব্বত করেন ভালোবাসেন কিন্তু আল্লাপা আকরব্বুল আলমিন ইব্রাহিমকে পরীক্ষা নেবেন ওই সন্তানের মহব্বত বেশি না আমার মহব্বত বেশি অন্তরে এটা পরীক্ষা করব একটা দুইটা নয় অনেক পরীক্ষা করা হলো ইব্রাহিম আলী সব সকল পরীক্ষায় প্রমাণ করে দিলেন আমার অন্তরে সন্তান ইসমাইলের চাইতু আল্লাহর মহব্বত সবচেয়ে বেশি সন্তান জন্ম ছোট অবস্থায় আল্লাহ বলেন তোমার কাছে রাখতে পারবা না নির্বাসন দিয়ে দাও নির্বাসন দিয়ে এরপরে আল্লাপ আকরবুল আলমিন ইব্রাহিম আলী সালামকে সন্তান প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় কুরবানি করার হুকুম দিলেন শেষ পর্যন্ত ইব্রাহিম আলী সালাতাম প্রিয় বস্তু ইসমাইলকে কুরবানি করবেন আর ইসমাইল আলী সালাতাম আল্লাহর রাস্তায় কুরবানি হবেন দুজন সম্মত হয়ে গেলেন আল্লাহ আকবার আল্লাহ তো হরিজ্ঞা নিতেছেন সন্তানের মহব্বত বেশি না আমার মহব্বত বেশি ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহ দুজন যখন আল্লাহর হুকুমের সামনে একজন কুরবানি করার জন্যে আর একজন কুরবানি হওয়ার জন্যে যখন নিজেদেরকে আল্লাহর কাছে সুপর্ট করেছেন আল্লাহ বলেন আমি যা চাইছিলাম তা পেয়ে গেছি ওয়ালা দাইনাহু আইয়া ইব্রাহিম হে ইব্রাহিম কদ সাদাকাত আর রুইয়া নিশ্চয় তুমি স্বপ্নকে সত্যি বাস্তবায়ন করে দিয়েছো আল্লাহু আকবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান ইসমাইলকে কুরবানি দিবেন আর ইসমাইল কুরবানি হবেন বাবার হাতে সম্মত হয়ে গেলেন সুরি চালাইয়া দিলেন মহান আল্লাহর তো উদ্দেশ্য ইসমাইল করা নয় মহান আল্লাহর উদ্দেশ্য হলো পরীক্ষা নিবেন এই পরীক্ষায় মহান আল্লাহর পরীক্ষায় পয়গাম্বর ইব্রাহিম প্রমাণ করে দিছেন আমার অন্তরে সন্তানের চাইতেও আমার আল্লাহর মহব্বত বেশি আমার আল্লাহর মহব্বতের সামনে একবার দুইবার কেন হাজারবার আমার সন্তান ইসমাইলকে কুরবানি করতে পারি পাক রব্বুল আলম যেহেতু পরীক্ষা হাস আল্লাহ জিবাইলকে পাঠাইলেন জান্নাত থেকে নিয়ে যাও ইসমাইলের জায়গায় জান্নাতের দিয়ে দাও একান থেকে শুরু হলো কুরবানি জানোয়ার জন্তু জবাই করা ওই কুরবানির জন্তু জবাই করার বিধান ইব্রাহিম আলী ইসলাতাম থেকে শুরু হয় আর ওই সময় থেকে কোরবানির বস্তু খাওয়া এটা মানুষের জন্য হালাল হয় এই ধারাবাহিক চলতেছে চলতেছে চলতে আমরা নবী পর্যন্ত আমাদের নবী পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাম প্রতি বছর কুরবানি দিতেন হজরত নবীজির খাদেম উনি বলেন আমি মদিনায় দশ বছর খাদেম ছিলাম আমি দেখেছি দশ বছরই নবীজি আল্লাহর রাস্তায় কুরবানি কুর্বানি সাহাবাই কেরম একদিন জিজ্ঞাসা করেন ইয়ার রসুল আল্লাহ আমরা যে কুরবানি দেই এটা কি আল্লাহ রসুল বলেন এটা তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত قالوا فما لنا فيها يا আল্লাহ নবী গো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত কুরবানি আমরা যা আদায় করি কুরবানি যে দেই এতে আমরা লাভ কি আমাদের কি লাভ হবে আল্লাহর নবী বলেন আল্লাহর নবী বলেন সাহাবিরা রে তোমরা যে ইব্রাহিম পয়ে শূন্যতন আদর্শ গ্রহণ করিয়াও প্রতি বছর কোরবানি দেও তোমরা যে কোরবানি দেও তোমাদের লাভ হলো কোরবানির জন্তুর প্রতিটা পশমের বিনিময়ে মহান আল্লাহ তোমাদের আমল এক একটা করে নেকি নাম করবে এই ধারাবাহিকতায় কুরবানির বিধান আজও আসে কেমন পর্যন্ত থাকবে ভাই বলতেছিলাম কুরবানির বিধান কুরবানি শব্দের অর্থ হলো উৎসর্গ করা আল্লাহর রাজা উৎসর্গ করা যে কুরবানির প্রথা প্রচলিত হয়েছিল আদম আলী হিসরতামের সন্তান হাবিল এবং কাবিল থেকে তো ওই সময়ের বিধান কুরবানির বস্তু খাওয়া যাইত না কুরবানির বস্তু খাওয়া যায় এই বিধান শুরু হয় পয়গাম্বর ইব্রাহিম আলী সলামের উমার থেকে এই ধারাবাহিকতায় আজ পর্যন্ত আসে কেমন পর্যন্ত থাকবে সামনে কোরবানি আসতেছে আল্লাহ রব্বুল আলমিন আমাদের সবাইকে পয়গম্বর ইব্রাহিমের আদর্শ মোতাবেক পয়গম্বর ইব্রাহিম আলী হিসালাতসালাম যেইভাবে আসলে ছেলে কোরবানি দিছেন না মনের কুরবানি দিছেন আমরাও সামনে ঈদ উল আজহাতে কুরবানির ঈদে অসংখ্য অগণিত পশু আল্লাহ রাস্তায় কুরবানি দিব আল্লাহ রসুল বলেন এই কুরবানির জন্তুর গুস্ত রক্ত কিছুই আমার কাছে পৌঁছে না আমার কাছে পৌঁছে তোমাদের মনের তাকুয়া এই জন্যে আমাদের নিয়ত মনের কুরবানি দিতে হবে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সাথে মনের কুরবানি দেওয়ার তো ওয়া করুক শুক্রবুল্লাহামিল্লা